কসম করে বলছি, আল্লাহ তাআলার কালামের কথা, যেই বাবা মার জন্য আপনার জিন্দিগি, যেই সন্তানের জন্য আপনার জিন্দিগি, যেই স্ত্রীর জন্য আপনার জিন্দিগি, একটা নেক কেউ আপনাকে দিবে না। কোরআনের আয়াত, একটা নেক কেউ আপনাকে দিবে না। আপনি কার জন্য ধোকাবাজি করতেছেন, কার জন্য বাটপারি করে কামাইতেছেন, কার জন্য পচা জিনিস আরেকজনকে ধরায় দিতেছেন, কার জন্য আপনি খোসা মেরে আরেকজনের লগে বড় বড় কথা বলতেছেন? কিচ্ছু না ভাই, সব ধোকা, সব ধোকা, কিচ্ছু না, কিচ্ছু না, সব ধোকা। কি করতে হবে? আমার সামান আমার তৈয়ার করতে হবে, আমার সামান আমার তৈয়ার করতে হবে। আমি যদি আমার সামানকে তৈয়ার করতে না পারি ভাই, কেউ আপনাকে আপনার কবরে গিয়া তার একটা নেক দিয়ে আসবে না। কাল কিয়ামতের ময়দানে আপনি যত চান, বাবা মাও বলবে আমি জীবনও বিবাহ করি নাই, আমার সন্তান কোথা থেকে আসবে? স্ত্রী বলবে আমি জীবনেই বিয়া করি নাই, স্বামী কোথা থেকে আসবে? সন্তান বলবে হ্যাঁ আমার গো বাপ মা নাই, আমরা এমনি দুনিয়ায় আইছি। সবাই সবাইকে অস্বীকার করবে। এই জন্য আমার সামানটা কি করতে হবে? আমার তৈয়ার করতে হবে। আমার সামান আমার তৈয়ার করতে হবে। পারবো না ইনশাল্লাহ ভাই? এই জন্য আমরা আমাদের সুস্থতার নিয়ামতকে কাজে লাগাই, আমরা আমাদের সুস্থতার নিয়ামতকে কাজে লাগাই। আমরা এই দুনিয়ার সমস্ত ধোকা থেকে আমাকে হেফাজত করি, দুনিয়ার সমস্ত ধোকা থেকে আমাকে হেফাজত করি। এতটুকু তো করা যাবে ইনশাআল্লাহ।